মাগো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আবার, আজকে দোষটা আমার, ভালোই দেরি করছি বাজার নিয়ে আসতে। কয়টা বাজে? একটা চৌত্রিশ বাজে। তো আজকে কার দোষ নাই, নুরজাহান দোষ নাই, দোষ আমার। আর হচ্ছে এই জায়গাটা সবসময় থামি, এর কারণ হচ্ছে এই জায়গাটা অনেক ভালো লাগে। মানে গ্রাম তো সবসময় ভালো লাগে, কিন্তু এই জায়গাটা আরও বেশি ভালো লাগে। বিশেষ করে এই যে গাছ, বড় গাছ, এর নিচে হচ্ছে শুকনো জায়গা, এখানে সবসময় শুকনো থাকে, এই জন্য আরও বেশি ভালো লাগে। কারণ এখানে মানে উঁচু জায়গা তো পানি জমে না, অন্য অন্য জায়গায় পানি জমে, প্রচণ্ড পরিমাণে কাদা হয়, কিন্তু এইখানে হয় না। কেমন লাগে গ্রামের দৃশ্য বলেন তো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম হালাল কুবুর। আলহামদুলিল্লাহ, বাড়ির বাড়ির সামনে এসে পড়ছি। বুঝলাম না, একটা ফুল ফুটছে শুধুমাত্র, এই যে দুইটা ফুল, মানে একটা গাছেই ফুল ফুটছে, অন্যগুলো ফুটতেছে না কেন? এই যে সামনে গাছ, এদিকে গাছ, ওদিকে গাছ, ফুটবে ইনশাআল্লাহ, হয়তো বা সময় আসছে মনে হয়, নাহলে তো একটা ফুটতো না। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বাড়ির যে রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন না, এই রাস্তার এই পাশে দেখবেন সবাই গাছ লাগাইছে। এখন হচ্ছে আমারও গাছ লাগাইতে হবে এই যে এখানে, কিন্তু আমার জায়গাটা ঢালু, ঢালু হইলেও লাগাইতে হবে। সবাই লাগাইছে, আমি লাগাবো না কেন, তাই না? মানে যাদের বাড়ি আছে আর কি সামনে দেখবেন, এদিকে দেখেন, এদিকে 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 বাড়ি নেই আর, এই জন্য দেখতে পাচ্ছেন না, কিন্তু এদিকে দেখেন যাদের বাড়ি আছে এদিকে সব গাছ দিয়ে ভরা। আলহামদুলিল্লাহ। কি করো আব্রাহিম? গুল্লি করো? বাবার জন্য একটা বেলুন আছে, দুইটা আনছি, একটা বললাম ফাটলে দিব, সে খাওয়া দাওয়া রাইখা তারপর এখন কিছু খাইতেছিল, সে ওইটা নিয়ে গেল। এখন বলে বাবা ওটা গুলি করে দিই। কি কর কি করলা?
পেটে গেছে। এখন আরেকটা
আর একটা কি, আর একটা দুষ্টমি করতে হবে না?
ওই দেখো পেটে।
তোমার সাথে মুরগিতে খেলবে।
কি
হুম।
কেন মুরগি তো
অনেকে ভাবেন কি আমাদের এখানে আশেপাশে অনেক নোংরা থাকে, আসলে দেখেন এখানে দেখতেও মনে হইতেছে নোংরা, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে
বেলুন।
যদি মাটি শুকনো থাকে না তাহলে অনেক সুন্দর লাগে। দেখা গেল গাছের ডাল পড়ছে, গাছের ডাল পড়লে পানি সেখান থেকে আবার বৃষ্টির পানি পড়ে না, ওটা হচ্ছে মানে অন্যরকম দেখা যায় দেখতে, কিন্তু আসল শুকনো থাকলে এরকম দেখা যেত না।
বাবা, আরে আরেকটা বেলুন দাও বাবা। বাবা বাবা আমাকে দাও।
শীতকাল আসলে দেখবেন আপনারা বাড়ি কেমন দেখা যায়। এখন দয়া করে ভুল ধরবেন না প্লিজ। হ্যাঁ, আবার নুরজাহান অসুস্থ, ওইটাও চিন্তা করতে হবে।
বাবা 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 দাও বাবা দাও বাবা।
যখন আসি তখন ভালোই রোদ ছিল, এখন একটু মেঘলা মেঘলা লাগতেছে। একটু বৃষ্টি হলে ভালোই হইতো, কারণ প্রচন্ড গরম। হালকা একটু বৃষ্টি হইলে ভালোই হবে।
বাবা যদি এই এই বেলুনের গাছ সত্যি থাকতে মনে হচ্ছে এইগুলো অনেক মনে হচ্ছে এইগুলো খাও,
কি করলা? এগুলো রাখছি তোমার জন্য, এগুলো রাখছি তোমার জন্য। ওটা আমাদের মুরগি না, এটা হচ্ছে আমাদের।
এইগুলো সব তুমি খাও, এগুলো তুমি খাও,
সরো তো, সরো না আসলে খাবে কিভাবে? আ আ আ
খাও এইগুলো খাও।
এগুলো তোমার জন্য, তুমি এগুলোই খাবা। আল্লাহ,
ও ওরে বেশি দিস না।
হ্যাঁ তুমি বেশি দিয়েছো তো, কাউরে বেশি দিছি না, ওর কথা বলতেছে। সরো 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 সরো, নাহলে খেতে পারবে না। সরো, আমার কাছে আসো।
আচ্ছা বাবা এখন বলতে দাও, এই নাও।
দেখো এখন খাবে, এখন খাবে, দেখো দেখো
হুম, তো জন পাতা না বাবা, এই না তুমি বেলুনটা নেও, বেলুনটা
পানির মধ্যে পুরো আকাশ দেখা যাচ্ছে, দেখছেন? আর আমাদের এদিকে আকাশ তো পরিষ্কার, কিন্তু এই আওয়াজ শুনতে পাবেন, শুনতে পাচ্ছেন কি জানি না, এদিকের আকাশ কিন্তু ভালো না, মেঘ গর্জন করতেছে এই দিকটাতে। একটু বৃষ্টি হলে ভালো ভাই, এত গরম ভালো লাগে না আমার। আকাশটা ছিল এরকম, এখন আস্তে আস্তে এরকম হয়ে যেতেছে। আমার বাবা বেলুন দিয়ে খেলে,
দেখো আমার উগনে বেলুন, ওই দেখছে, দেখো
বাবার দুইটা বেলুন দেখছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যায় বাবা তোমাকে।
কি কি কালার কত?
লাল, হলুদ, লাল,
আর আহ কি বলে, ব্লু, নীল।
নীল,
কোনটা নীল?
এইটা নীল, এই এইটা সাদা, কালা কালা কালা,
লাল, লাল, লাল কোনটা তাহলে?
লাল হলো এইটা, না এইটা।
হাপ, তুমি তো চেনো বাবা। খেলো খেলো। আর আজকে আমি হচ্ছে, আজকে নাকি রাতের বেলা আমি মনে নেই আমার, আমি হচ্ছে ইউটিউবে একটা ভিডিও দেখলাম, মানে সামনে চলে আসে হঠাৎ কাঁকরোলের ভর্তা, ভাই ওইটা দেখে আমার একবার জিভে পানি চলে আসছে। এই জন্য আজকে আমাদের তো বাসায় চিংড়ি মাছ আছে আলহামদুলিল্লাহ, আর কাঁকরোল নিয়ে আসি বাজার থেকে। আহ কি করে সাজায় এই কাঁকরোলের ভর্তা, মানে দেখে ভালো লাগছে।
না না
এখন খেয়ে দেখবো যে আসলে এরকম মজা লাগে কিনা। আপনারা কে খাইছেন কাঁকরোল ভর্তা চিংড়ি মাছ দিয়ে কমেন্ট করবেন। আর আজকে আমরা খাবো। নুরজান তো কখনো খাওয়া নাই না, রান্না করে খাইছি এমনিতে কাঁকরোল, হ্যাঁ বাজি বাজি করে রান্না করে।
বাজি করে খাই।
কিন্তু আজকে হচ্ছে আমরা কাঁকরোলের ভর্তা খাবো।
বাবা বাবা দাঁড়াও,
হ্যাঁ, এটার জন্য অনেক কিছু রেডি করতে হবে অবশ্য, সব রেডি করুক তারপর দেখাবো। আর গরম করে না বাবা, ফেটে যাবে বাবা।
আমাকে আগে তোমার বইটা দাও।
রান্না শুরু করতেছি কিন্তু জাল ধরে নাই। কিন্তু রান্না হচ্ছে লাগবে সরিষার তেল, এর সাথে লাগবে হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ। ধরছে জাল?
বলবেন
আর আব্রাহিম যে কি পরিমাণ দুষ্টুমি করে, আপনারা যেরকম মানে অনেকে অনেকে আবার এমন ভাবে বলে, আপনারা রাগ করবেন না কেউ, অনেকে এমন ভাবে বলে যে আমি মনে হয় কি করবো আব্রাহিম, মানে এখন নাউজুবিল্লাহ মানে পিটাবো ধইরা, এই যে চুল্লা ভেঙে ফেলছে, এখন কি করার আছে বলেন, ধমক দেই, রাগ করি, এখন ঘরে একলা থাকে, হ্যাঁ মোবাইল চাই খালি, এখন মোবাইল তো সবসময় দেওয়া যাবে না তাই না? আর মোবাইল তো দিতেই চাই নাই জীবনে, কিন্তু এখন তো কিছু করার নাই, কারণ নূরজাহান কাজ করে, আমি থাকি বাইরে হয়তো, তখন আব্রাহিম কি করবে তাই না? চারপাশে আবার পানি, সব দিক থেকে টেনশনের ব্যাপার আছে, তো ওই জন্য দিতে হয়। কিন্তু এর মানে তো এই না যে সারাদিন দিয়ে রাখবো, তো যখন না দিই তখনই হচ্ছে দুষ্টুমি করে, এটা ভেঙে ফেলে ওইটা ভেঙে ফেলে। এমনিতে কাঁচের জিনিস টিনিস এগুলো ভাঙে না, কিন্তু এই চুলাটা ধরে মানে কিছু হইলেই চুলাটা ভেঙে ফেলে, চুলা ভেঙে ফেলে, ব্ল্যাকমেল করতে চায় আর কি, বুঝছেন? এখন দেখেন খেলতেছে মাটি আর শলা নিয়ে।
হুম দেম
দাও
দেন দেন।
রসুন পেঁয়াজ, তো হাতে ময়লা, হাতে ময়লা, হাতে ময়লা, হাতে ময়লা, হাতে ময়লা।
ময়লা নাই।
মাগো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভয় পেয়ে গেছিলাম বাইরে ভাই। ভর্তা আসলে সরিষার তেল ছাড়া বানানো এত দিবার রসুন, অনেক রসুন দিয়ে।
বাবা বম বম এটা বমের আওয়াজ।
এইটা দিছি না, এইটাতে জাল ধর ধরলে ধরে না।
আমি যাও
মা বাবারে বাবা, কি ছুটে উঠছে হাতে হালকা। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দেবে। বাবু বাবু গোসল করার পরে এই অবস্থা, আহ আল্লাহ। চিংড়ির সাথে হচ্ছে একটু হলুদ গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দেবেন একসাথে।
দিয়ে দেবো কিন্তু, ওরে দিয়ে দেবো দেবো।
হুম না ওগুলো দিও না, ওগুলো দিও না, দিও না, না না না। ভাজা ভাজা হয়ে গেলে, মানে চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেলে পরে নাড়া দিয়ে সব একসাথে হালকা ভাজা দিবেন আগে। আ বাবা ফেটে যাবে বাবা। ওই দেখেন খেলা, তার তার খেলাই হচ্ছে সব ভাঙা। দেখেন দেখেন বাবা অনেক রাগ করছে, ফুটা করে দিবে। ওরে বাবা আমি ফুটো হয়ে গেছি, এখন তো আমি বেলুনের মতো বাস্ট হয়ে যাবো বাবা। মোবাইল চাই খালি। ভাজা ভাজা হয়ে গেছে সব, এখন হচ্ছে কাঁকরোলটা দিয়ে দিব। কাঁকরোল ভর্তা। আব্বা হুম এখন তো একটা গান আসতেছে ভাই, আহা মনে চাইতেছে এখান থেকে উঠে গরম ভাত দেখাই ফেলি একবারে।
আলহামদুলিল্লাহ। মরিচ মরিচ ভাজা শেষ আলহামদুলিল্লাহ। আর এদিকে এই যে এই পরিমাণ হয়েছে সব মিলে, খুবই অল্প হয়েছে। মানে প্রথমে দেখতে মনে হচ্ছিল অনেক নাকি হয়ে যাবে, কিন্তু এখন তো দেখি মানে অল্প।
বৃষ্টি নেবে দি।
বৃষ্টি নামলে তো ভালো, বাট আমি আরো বৃষ্টি চাইতেছি আল্লাহর কাছে, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও।
আমি আর গরম লাগে বাড়াই বেরো, কিন্তু বৃষ্টি কমাই দেবো।
এই যে আস্তে আস্তে নুরজান বাড়তেছে। কি নুরজান,
ভাত খামার পেট বুঝে।
পেট ভরে ভাত খাবা? ভাই এটা কার না খাইতে মনে চাবে বলেন তো?
আমি তখন শিখছি না, এখন আমি
মানে এটা যে এখন যে ঘ্রাণ আসতেছে ভাই, আল্লাহ সাক্ষী, মানে একবারে কি বলবো, মানে প্রচন্ড ক্ষুধা লেগে যেতেছে। কাঁচামরিচের ঘ্রাণ, চিংড়ির ঘ্রাণ, সাথে হচ্ছে কাঁকরোলের ঘ্রাণ, ভাই মানে কি বলবো, রসুন পেঁয়াজের ঘ্রাণ, এইটা দেখেই তো আমার ক্ষুধা লাগতেছে ভাই। মানে আরো যে বাটবে বা কিছু, আরে কি সুন্দর ঘ্রাণ ভাই, আরে আপনাকে বানিয়ে দেখেন তো ভাই ঘ্রাণটা, মানে কি বলবো, মানে এটা পুরো পুরো একটা ঘ্রাণ আছে সাথে, মানে অন্যরকম ঘ্রাণটা ভাই।
রসুনের গ্রাম
ভর্তা বাটা শেষ, একটু তেল ছিল সরিষার তেল, সেটা বললাম একটু উপরে দিয়ে দাও। আর এখন হচ্ছে ওই যে শুকনো মরিচ, তারপর পেঁয়াজ দিয়ে হচ্ছে এই করবে। আরে টাইসনে বাদ দিতে মনে নেই, ওই যে টাইসন আইসা বসে আছে, আমি বাটটা দিই, ধরে দিই। টাইসন আসো, টাইসন আসো, টাইসন এদিকে আসো, এদিকে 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 টাইসন, টাইসন আয় আয়।
কেমন মিস করবো না
আলহামদুলিল্লাহ টাইসন আমাদের ঘরে যা রান্না হয় সবই খায়, তো চিন্তা নাই, দেশি কুকুর আর কি। আগে মরিচটা ই করে নেয়, গুঁড়ি করে নেয়, তা গুঁড়ি হয়ে গেছে, মসমসা মরিচ তো মাখানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দাও এর মধ্যে দিয়ে দাও,
দেবো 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 দেবো
এর মধ্যে
হুম, এর মধ্যে দিয়ে মাখাইলো।
দেবো দেবো দেবো
আব্বা দুষ্টম করো, দুষ্টম করো, দুষ্টম করো না, এখন তোমার মোবাইল দিয়ে দেবো। দাঁড়াও।
দেবো দেবো
এখন তোমার কিন্তু কি করবো জানো, মনে আছে একদিন তোমার কি করছিলাম?
দে।
বুঝকাও এত অল্প হয়ে গেল কেন জান?
আমি মনে করতে অনেক হইবে।
হুম, দুজনে বলতেছে কি এতগুলো নিছেন, আর এখন তো মাত্র মানে যথেষ্ট হয়েছে দুজনের জন্য।
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে ফাইনাল ভর্তা। কেমন হয়েছে জানাবেন। এখন খাইয়া দেখবো যে আসলে যেরকম ভাবছি সেরকম মজা কিনা। আলহামদুলিল্লাহ আমরা খাইতে বসছি। আমার দেখা যায় প্রথমে আমরা ভর্তা দিয়ে খাবো, এরপরে হচ্ছে ডিমও, ডিম ভুনা করছে আলু দিয়ে। এই হচ্ছে ভর্তা। এটা ঘ্রাণ ভাই অন্যরকম একবারে, মানে আমি খাইনি তো এই জন্য আমার কাছে অন্যরকম লাগতেছে। লবণ একবার নিছি, পরে আবার বলে নিয়ে নিছি। ভালো হয়েছে না বলা? দুজন মানে ই করতেছে, ভালো হয়েছে তাহলে।
আব্রাহিম আব্রাহিম।
আব্বা দেখি তো, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ, একটু ভালো মতো মা খাই নেই।
আমি কল্পনা কর না হাত না।
হুম, দুজন বলতেছে আমি এই কল্পনা করিনি এত মজা হয়েছে। দেখি বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। হুম, কিছুটা কিছুটা টাকি মাছের ভর্তার সাথে মিল আছে, ঠিক না?
হুম।
কারণ যে শুকনো মরিচ দেওয়া, অনেক মজা হয়েছে।
আবার আমি ডিমটা খাওয়াই তো মনে।
যদিও কাঁকড়ার দাম একবার কম না, তবে এক কেজি আনলে তো অনেকবার ভর্তা খাওয়া যায়। আপনি আধা কেজি আনলেও তিন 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 এরকম তিন রূপ ভর্তা নিতে পারবেন।
হুম।
হুম, অনেক অনেক বেশি মজা হয়েছে।
আব্রাহিম না,
এটা মাখায় কে কে খাইছেন এটা কমেন্ট করবেন, আর কে খান নাই সে অবশ্যই খাবেন। হ্যাঁ, খেয়ে বলবেন কেমন হয়েছে।
আব্রাহিম ওটা ডিম দিব তোমারে।
হুম, ডিম দাও
কই ডিম, কই ডিম,
বাবা, ডিম আছে দাও,
কই দাও, কই ডিম?
খালি ভর্তা দিতে পারছি না জান আমার।
এটা আমার বাবা খাইও না, আমার আমার
বুঝছো?
এই তোমার দে, তোমার দে।
এই দেখেন একটু অন্যরকম ভাবে হাঁসের ডিম দিয়ে আলু।
না, এই হুম লাগবে না এটা।
ওইটা দেন, ওইটা দেন।
কোনটা দেবো? এটা দেবো?
হুম, এটা আমাকেই দাও, আমি একলা খাবো।
দাও। হাঁসের ডিম দিয়ে আলু, মানে আলুর মধ্যে হাঁসের ডিম ভেঙে দিতে হয়, কিন্তু ডিম ভাঙবে না, আস্তে থাকবে।
আ মাই নাও
এই যে এরকম।
না
এই ডিমটার মজা হচ্ছে যদি আপনি এরকম ভাঙেন, ভাঙার পরে আসলে এটা ক্লোজ করে দেওয়া দরকার, এরকম করে খোল খোল করে খোলা যায় সুন্দর করে। আর কুসুমটা
মামা কুসুম দেখো।
আপনি এরকম খেয়ে দেখবেন, আলু রান্না করবেন, এর মধ্যে ডিম ভেঙে দিয়ে দেবেন। হ্যাঁ, কিন্তু ডিম মানে একজন ডিম সরায় না যায়।
সরাই দেওয়ার সমস্যা নেই, দিয়া কোনো লাড়া ছাড়া না দিলে হবে।
হ্যাঁ, আপনি ডিম সরায় রাসা দেবেন না, ডিম শক্ত না হওয়া পর্যন্ত।
হুম।
আমি ডিম খামো কি ভর্তা দিয়ে আমার মজা লাগবে।
ওই তোরা কি করো ভাই? ওরা খেলতেছে আর আমি যাচ্ছি নামাজ পড়তে। তুই মরতো, তুই মরতো, কি সময় নাই, সময় নাই, নামাজ পড়তে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা কি খেলো ভাই? ঠিক আছে। হুম, নামাজ পড়লাম মাত্র আলহামদুলিল্লাহ, আসরের নামাজ। আকাশটা একেবারে পরিষ্কার, মেঘলা আকাশ, নীল আকাশ। হুম, এখানে বসে আমরা নামাজের পরে একটুখানি ভাই এনে না লোন, আমাদের এখানে চার দোকান হয়েছে, কিছু চাটা খাওয়ান লোন। ওকে ইনশাআল্লাহ, চলেন চলেন চলো ভাই ব্রাদার, সবাইকে চা খাওয়ানো হবে, যাতে রাইতে না ঘুমাইতে পারো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রনি আবার চা খাইছে না, রাইতে না ঘুমাইতে পারি।
আসলে আজ খাওয়া হবে, কারণ কাল রাইতে করছি বুঝছেন, কাল রাইতে মনে করেন কাল রাইতে আপনার মন নাই আমি কোন সময়
আমার দেখবেন, দেখেন। হ্যাঁ, লাভ ক্যান্ডি দাও, লাভ ক্যান্ডি ভাই। হ্যাঁ না খুলেন, খুলেন, কই যান?
নাটক চালাই
আমাদের বিশ টাকা আছে। লাভ ক্যান্ডি এটা ভালো, পাইলে খাইয়েন। নাম কি লাভ? ও কেরম করে খায়?
মজা
ও হইয়া ফোন দিছে, ডরাইছে। হচ্ছে আজান দেওয়ার জন্য, মানে আজান খারা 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 আজান মানে ও দেওয়া শুরু করে দেওয়া তো ছিল, মানে খালি ফু দিছে। আমি তো দৌড়ে এসেছি আজান দেওয়ার লেগে, পরে থাম থাম, পরে থামছে কোনো মতে। আজানটা দিই আমি এখন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
ওর এক কিছু কওয়ার মতো ক্ষমতা আমার নাই, ওই লিস্টে বাইরে চলে গেছে, আওতার বাইরে।
কারণ হুজুর মুততে যাবে ভিডিও করছে, ঠিক কইছো।
মাগরিবের ও ওর কথা কইছেন,
হ্যাঁ হ্যাঁ,
ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
আমি তো মনে করছি আবার ওই লোকের কথা।
লম্বা লোকের
হ্যাঁ, এরা কিছু করার ক্ষমতা নাই তো, হে লিমিটের বাইরে চলে গেছে।
কে খেলি কি
মাগরিবের নামাজ পড়ার জন্য আসছি আমরা। হ্যাঁ, ঘটনা শুনছেন?
তোমার একটা ঘটনা আস্তে আস্তে ভাই কাল আচ্ছা একটা ঘটনা।
আচ্ছা শুনবো অনেক ঘটনা। কি এমন ঘটনা শুনলে নাকি আস্তে আস্তে শেষ?
হুজুর মনে হয় কেয়ার বিষয় হুজুর
কোন এমন আকাম করছেন? আস্তে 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 আস্তে।
আমার দিকে নজরটা ভালো করে
নজরটা ভালো করে কেন মেনু খাবি কে?
কেয়ার
আল্লাহ নামাজ পড় মাগরিবের সময়।
ও ওই একদম।
তাও।